আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। গত ব্লগে দেখেছেন আমরা মালাক্কা ট্যুরে এসেছি। তো আসলে মালাক্কায় অনেকগুলো জায়গায় আসলে দেখার মতো আছে। তো আমি একটা ভিডিওতে যদি সব দিয়ে দিই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই আমি দুইটা পার্ট করেছি মালাক্কার। সামনে এই যে বিশাল বড় একটা জাহাজ দেখা যাচ্ছে, তো এগুলো হয়তো বা আগের যুগে ইউজ করা হতো, তো এখন সেগুলো আর কি রেখে দিয়েছে দেখার জন্য। আসলে এই স্পটটাতে আসলে আপনি মালাক্কার মানে আগের যুগে যেগুলো ইউজ করা হতো সেই জিনিসগুলো দেখতে পাবেন এবং কি আগের যুগের ঘর বাড়িগুলো দেখতে পাবেন। আর এই বিল্ডিংটা দেখে মনে হলো এটা হয়তো বা কোনো অফিস আদালত হবে। আর আমরা সবাই এখানটাতে এসেছি, কিন্তু তাসলিমা আসেনি, ও গাড়ির ভেতরে, কারণ জান্নাত বুড়ি ঘুমাচ্ছে। তো আমরা সামনের দিকে যাব আরও, দেখি এখানে কি কি দেখার মতো আছে।
খুব সুন্দর বাড়িগুলো, কয়তলা, দোতলা না তিনতলা? এই যে আইসক্রিম বিক্রি করতেছে। এখানে কি সব কামান, বুলডোজার না কি কয় সেই সব। এই যে না, এগুলো অনেক আগেকার যুগের বিল্ডিং, দেখছো না? তাই তো দেখছি। কি ডাইনোসর? ইয়া ডাইনোসর। আর একজন এই যে দেখুন ছবি তোলার স্টাইল কি, এই যে ক্যামেরাম্যান বুলডোজারের সামনে গুলি বের হইতেছে না তো। ভাইপো আর রাশেদ একটা ছবি তুলছে, বুঝছেন, সেই লেভেলের।
এখানে যে মিউজিয়াম আছে বিশাল বড়, বাট আজকে এটা ক্লোজ, হয়তো বা ঈদের ছুটি কাটাতে গিয়েছে সবাই। আর এই যে এই সুন্দর সুন্দর রিক্সাগুলো এর সামনে দিয়ে যাচ্ছিল, দেখে ভাল লাগছে। আর এদিকে রাখা ছিল একটা ট্রেন, আর মানে এরকম ট্রেনগুলো আগে মালয়েশিয়াতেও ইউজ হতো, বাট এখন এগুলো তো আর হয় না। তো এটা হচ্ছে রেখে দিয়েছে দর্শনার্থীদের দেখার জন্য। আর মিউজিয়ামটা আসলে ওপেন থাকলে ভালো হতো।
হ্যাঁ, আর আমার এই যে ভাইপোর হচ্ছে নিজস্ব হেলিকপ্টারে এখন আমরা যাব।
এখানে এসে সব কিছু দেখে যা বুঝলাম যে মালয়েশিয়া একসময় এগুলো ইউজ করতো, এরকম ছিল অবস্থানে। আস্তে আস্তে ডেভেলপ হতে হতে এখন মালয়েশিয়া কিন্তু অনেক উন্নত একটা রাষ্ট্র। তো আমরা চাই আমাদের দেশটাও যেন এরকম আস্তে আস্তে ডেভেলপ হতে হতে একটা উন্নত রাষ্ট্রে যে আর কি দাঁড়ায়।
তো এখানে একটা এই যে হেলিকপ্টার ছিল, সবাই এখানে ছবি টবি ওঠাচ্ছিল। ওইখান থেকে বের হতে চোখে পড়লো এই সুন্দর দোকানটা, এটা একটা ডাবের দোকান। তো এখানে যে মিল্ক শেক বানিয়ে রেখেছে, মানে এটা ডেমো। তো ভাইপোকে বলছিলাম এখানে দাঁড়াও, তোমাকে ছবি উঠিয়ে দিই, অনেক সুন্দর লাগছিল।
এখন আমরা চলে এসেছি আরও একটা টুরিস্ট স্পট এরিয়াতে, এটা হচ্ছে রিভার। তো খুব সুন্দর জায়গাটা।
যেটা কিনা দেখতে ইতালির মতো। মালয়েশিয়া থেকে আপনি ইতালির ভাইব নিতে পারবেন।
এখন এই যে সন্ধ্যা হচ্ছে আর এখন অনেক মানুষ হচ্ছে, ভিড় হবে এই জায়গাটায়। Welcome to Malacca city. এই যে আমরা হচ্ছে কি জানো আমেরিকায় আছি, বুঝছিস? এই যে ক্লক টাওয়ার, দেখ ক্লক টাওয়ার। হ্যালো হ্যালো, কে দেখাবো তোমাদের?
সবাই মিলে এই যে রাস্তাটা পার হয়ে নিচ্ছি, আর এখানে দেখলাম একটা বাচ্চা ছেলে ভিক্ষা করতেছে এই যে ড্রাম বাজিয়ে। তো বিদেশিদের ভিক্ষা করার স্টাইলটা একটু আলাদা, বাংলাদেশের মতো না যে সবার কাছে কাছে গিয়ে ভিক্ষা নেবে। এখানে কেউ গান করে, কেউ বাদ্যযন্ত্র বাজায়, আর সামনে একটা হচ্ছে বক্স টাইপের রাখে। তো যার ইচ্ছা ওইখানে টাকা দেয়, যার ইচ্ছা হয় না সে দেয় না, এরকম। তবে এই সিস্টেমটা অনেক সুন্দর, ভালো লাগে আসলে। অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা কিছু সময় এখানে বসেছিলাম, কিছু ছবি উঠালাম, জায়গাটা অনেক সুন্দর। আর হচ্ছে এটা একটা গির্জা, মানে খ্রিস্টানদের। তো বেশ সুন্দর ছিল দেখতে, যেহেতু একটা মালয়েশিয়ার টুরিস্ট স্পট। মালাক্কা শহরের আরও একটি আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে রিক্সা। তো এই রিক্সাগুলো দেখতে অনেক কিউট ছিল, আমাদের বাংলাদেশের রিক্সার থেকে একটু আলাদা টাইপের। তো অনেক বছর পরে রিক্সা দেখলাম এবং কি উঠবো। অলরেডি তাসলিমা আর ভাইয়া একটা রিক্সাতে উঠেছে, এখন আমি আর ওই যে ও আর একটা রিক্সাতে উঠেছি। দেখতে কত কিউট না রিক্সাগুলো। তো রিক্সাতে খুব সুন্দর গান দিয়েছিল, ভালো লাগছে। আর এই রিক্সাতে উঠতে নিয়েছে পঁচিশ রিঙ্গিত, হয়তো বা পাঁচ দশ মিনিটের মতো আমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে। আর প্রচুর প্রচুর বাতাস হচ্ছিল, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছি।
রাতের বেলা রিভার সাইডটা দেখতে আরও বেশি সুন্দর ছিল, বিভিন্ন কালারের লাইট ছিল যেহেতু।
আর এখানে কিন্তু বোট চলে বা নৌকা চলে, তবে আমরা এখানে উঠি নাই কারণ এর পানিটা একটু দুর্গন্ধ ছিল।
এগুলো কি সব বাঁশের নাকি? সুন্দর তো। হুম, ও এখানে খোদাই করে লিখতেছে। হুম হুম।
রাতের খাওয়া দাওয়ার জন্য রিভার সাইডে আমরা রেস্টুরেন্ট দেখলাম, বাট পছন্দ হলো না।
তো এখানে একটা শপ থেকে আমরা ফ্রিজ ম্যাগনেট বা সুভেনিয়ার কিনেছি মালয়েশিয়ার মালাক্কা শহরের দর্শনীয় স্থানের। তো তারপরে আমরা এখন চলে যাচ্ছি গাড়ির কাছে। গাড়ি তো পার্কিং এরিয়াতে রাখা হয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো রাতের। তো দেখি গুগল সার্চ দিয়ে কোথায় সি ফুড পাওয়া যায়। আর মালাক্কাতে আমরা একদিনে আলহামদুলিল্লাহ সব কিছু ঘুরে কাভার করে ফেলেছি।
ঈদ মুবারক। তো আমরা যে সব শেষ ঘোরাঘুরি, এখন হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য আসলাম একটা হচ্ছে সি ফুডের রেস্টুরেন্টে। তো দেখা যাক কি খাওয়া যায়। আল্লাহ কতটুক বিড়ালো, আল্লাহ কত ছোট্ট। কি করো তোমরা, কিনিছো?
এই মাছ নাকি
কেমন কাঁকড়া?
মাছ কোনটা এটাই হয় না, এইটাই এইটা এইটা একটু মজা লাগে।
এটা নেন। হ্যাঁ এটা তো সবসময় খাওয়াই হয়, ইকান চেক আপ মাছ, এটা তো খাওয়া হয় না। এটা নেন, এটা নেন। আর কাঁকড়া দেখেন, কাঁকড়া এগুলো তো ইয়া হয়ে গেছে, ডিম হয়ে গেছে না? এগুলোকে ডিম না মনে হচ্ছে, ডিমই তো। সতং।
মরি বোধ হয়নি।
আর এই যে
এইগুলো খেলে
হুম,
এখানেই খাতে হবে।
আর ওই সাইডে মাছ।
এইটা নেবো, এটা নেবো।
এগুলো কি শামুক না ঝিনুক বলে এগুলাকে? শামুক।
আর চিংড়ি খাও।
আচ্ছা চিংড়ি নেন, এইটাই ডিম পেয়েছে। রিস্তা ফ্রেশ মাছ, ফর্সা লাল টকটক।
এ ওগেরে কি কি আছে সেটা দেখতে হবে।
ঘুরে দেখো, ঘুরে ধরো,
এই রিস্তা উল্টো হয় ধরিস নে, সামনে কয়।
এর আর একটা ঠ্যাং এরকম বড় ঠ্যাংটা।
উল্টা হয়েছে, উল্টা হয়েছে। ঠ্যাং একটা ছিঁড়ে গেছে।
হুম,
এ ভাই ঠ্যাং ছিঁড়ে গেছে, ঠ্যাংটা ঘুরিলেন
আর নাই।
হ্যাঁ,
দেখো না আমারে।
Boleh bang, saya kasi meja bulat tu eh. Satu meja tinggal. Boleh tu.
ওকে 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 ওকে,
Man, makan ni Man, Dewan.
বললে ওই একটাই আর আছে, আর নাই।
কি
হ্যাঁ টেবিল আর আর নাই।
ini rasa apa?
Ya.
Menu menu.
ও কেন করে
এই কোনারটা ভালো হবে, এই যে এইটা মনে হয়।
আর কবে
Rasa apa?
আমরা ঝাল ঝাল করে নেবো, কিন্তু আমরা কিন্তু মিষ্টি খাবো না।
Dia nak, you nak bakar boleh, tiga rasa, bakar sambal, ketam, goreng sambal.
ইনি ini pedas sama ah goreng sambal.
Kilo gram lah.
Ah
Okey.
আর মাছ টিকা রাসালা
pedas sikit ah.
Boleh.
এ দুটো Octopus নিতে
You nak?
Ini এটা
হবে, মাসুম খাইয়ে দেখ।
টিকা রাসা
Tiga rasa.
কি tiga rasa নেবেন না অন্য কিছু নেবেন?
Tiga rasa ini.
হ্যাঁ, না
Tiga rasa.
Tiga rasa.
এটা খাওয়া দিতে পারবো না।
ওকে, tiga rasa ini.
Okey.
Pedas ah semua?
Boleh.
Tak payah manis.
Nak sotong? Udang. Campur je lah.
ওটাও নেন, ইয়া করে নেন, সাম্বাল ওটাও নেন, নেন পাঁচটাই নেন।
পাঁচটা লেন, পাঁচজন আছে,
আর দুটো অক্টোপাস মাসুম ট্রাই করবে।
বড় বড় তো পঁচাত্তর লেন না।
একটু ভাইয়া লাল বাদের নেন, ওই সাদা সাদা দেখেন, সাদা সাদা গুলো।
এগুলো লাল তো, এগুলো তো সাগরেরটা লাল, এগুলো কালারই লাল।
ও নেন তাহলে, আমি ভাবছি পচা।
না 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 না।
জান্নাত হ্যালো, কোথায়?
হ্যালো রিস্তা, নাও এটা নাও,
হ্যালো
রিস্তা
আল্লাহ, একটু বলো তো। ওয়াও ওয়াও, বলতে পারবা না?
ওই যে কষ্ট।
ওয়াও, নাস্তা দিয়ে গেছে, নাস্তা। এটা হচ্ছে ইকান বাকার।
নাস্তা কারে কয় জানিস?
ওই যে রাস্তা
যারা ফ্রি দেয় তাকে, এরা পাঁচ টাকা করে নেবে মাথা পিছু
এটা কয় টাকা নেবে তা জানি না, দিয়ে গেছে। টাকা খাওয়ার পরে এটার কি বলে, এটার খোসা গুনে তারপর টাকা।
হিসাব।
এটা হচ্ছে ইকান বাকার, মানে হচ্ছে মাছ আর কি পোড়ানো।
মাথা গুনে
এই যে আমাদের খাবার চলে এসেছে। তো এটা হচ্ছে চিংড়ি আর স্কুইড আর কি রান্না। এটা হচ্ছে শাক কাংকং ব্লাচান,
ওরে আল্লাহ ঘামিয়ে গেছে।
আর এটা হচ্ছে তিগারাসা ইকান, মানে তিন রকমের ফ্লেভার পাবা আর কি।
দীর্ঘ এক দেড় ঘন্টা ওয়েট করার পরে আমাদের খাবার চলে এসেছে। এখন বাজে রাত বারোটা। তো জানি না বাসায় যেতে আমাদের কয়টা বাজবে। তো আজকের মতো ভিডিওটি আমি এই পর্যন্তই রাখবো। সবার কাছে কেমন লেগেছে আজকের ব্লগটি জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তারা খাচ্ছে এখন ক্যাকড়া। আমার মামা তো একদম পুরো ছাপা করে ফেলাইছে, দেখেন একদম পুরো ফিনিশ।
এই যে একটা, এই যে এতগুলা, এই যে এতগুলা লিখন ভাই ওখানে ওইগুলা লিখন ভাই দেখা খাতি খাতি পেরেশানি হয়ে গেছে।
হুম, আরে
আর এই একজন, এই একজন দেখ।
লিখন ভাই যদি খাতে যাই তা ময়লা আরো এক ধাম হয়,
আহা, সেই সেই সেই।
কারণ লিখন ভাইয়ের খাওয়া সবার তো আলাদা।
আর এটা আমার খাতে দিইনি, আমার এখানে এটা লেজা দিয়েছে। অসহায় গরিব আমি, আমার মা বাপ নেই তো, এই জন্যই তুই আমার।
আহা।
মাথা শেষ করে ল্যাজ ধরেছে।